ডিম দিয়ে মাসকলাই ডাল রান্না করব আজকে। এত মজার এই ডিম দিয়ে মাসকলাই রান্নাটা আপনারা কে কে খেয়েছেন জানি না, যদি কেউ খেয়ে থাকেন এভাবে তাহলে কমেন্ট করে জানাবেন। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আসেন শুরু করা যাক। আজকে আমি মাসকলাই ডাল ডিম দিয়ে রান্না করব। এখানে আমি ডালটা একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপরে আমি শিলপাটা বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, তবে শিলপাটা নিলে ভালো হয়। শিলপাটায় বাটলে আপনার ডালটা বেশি একটা মিহি হবে না, আপনি একটু দানাদার ভাব থাকবে, তাহলে ওই ডাল খেতেও ভালো লাগে। যদি ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করেন তাহলে ডালটা মিহি হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। এখানে আমি এখন বাটা ডালের সাথে পানি মিশিয়ে তারপর হাতের সাহায্যে ভালো করে কষলিয়ে নিলাম, যেন ডালটা একদম পানির সাথে মিশে যায়। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি, কিছুক্ষণ জাল করব, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এখানে আমি দিয়ে দিয়েছি লবণ আর দিব সামান্য হলুদের গুঁড়া। মাসকলাই ডালে সবসময় হলুদের গুঁড়া অল্প ইউজ করা হয়, বেশি ইউজ করলে কি হয় খেতে ভালো লাগবে না। এখন আমি এখানে দুটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি যখন ডালটা সিদ্ধ করেছি, শিলপাটা বেটে নিয়েছি, তখন আমি দুইটি কাঁচামরিচ ওখানে দিয়ে দিয়েছি, বেটে নিয়েছি সাথে। এখন আমি এখানে কড়াইতে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল ইউজ করছি আজকে, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এখন আমি পেঁয়াজ আর রসুনের ফোড়নটা ডালের সাথে দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি রং হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ডালের সাথে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডাল ডালের সাথে আমি পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিলাম। এখন আমি ডালের সাথে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিব, কিছুক্ষণ জাল করব। চুলায় যতক্ষণ জাল করব ততই ভালো লাগবে ডালটা। এখন আমি এখানে ডালের সাথে একটু ফ্লেভার হওয়ার জন্য দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো। তারপর ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ জাল করার পর আমি এখানে দিয়ে দিয়েছি দুইটি ডিম। ডিম দেওয়ার পর তারপরে আমি জাস্ট আলতোভাবে একটু মিশিয়ে নিব, বেশি নাড়াচাড়া করব না, তাহলে ডিম বেশি ভেঙে যাবে। ডিমটা একটু ছড়ানো ছড়ানো থাকবে, তাহলে দেখবেন আপনার ডালটা খেতেও ভালো লাগবে। যদি আপনি অনবরত নাড়াতে থাকেন তাহলে আপনার ডিমটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এমন ভাব হলে দেখতে খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি বিলাতি ধনিয়া পাতা। আপনারা চাইলে ওই ধনিয়া পাতাটাও ইউজ করতে পারেন। আমার কাছে বিলাতি ধনিয়া পাতা দিলে ঘ্রাণ বেশি ভালো লাগে, এজন্য আমি বিলেতি ধনিয়া পাতা দিয়েছি। এখন একটু ভালো করে মিশিয়ে নিব, জাস্ট একটু কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর হয়ে গেল ডিম দিয়ে মাসকলাই ডাল। এত মজাদার, আপনারা এই অবশ্যই ট্রাই করবেন। এই ডিম দিয়ে মাসকলাই ডাল রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।